আজকের ব্রেকিং নিউজ মদ্যপ অবস্থায় ধরা পড়ল শব্দ মিয়াসমিন বুবলি প্রমাণ দিল উপবিশ্বাস বিশ্বাস একটি টিভি প্রোগ্রামে উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন আপনি কি কখনো বুবলিকে নেশাগ্রস্ত অবস্থায় দেখেছেন এক বাক্যে অপু উত্তর দিয়েছে হ্যাঁ আমি দীর্ঘ দীর্ঘদিন দেখেছি সে অনেক সময় বোরখা পরে বোরখার নেকাপোজ করে সিগারেট পান করেছে সেকেন্ডে দেখে সে বোরখা মুখটা খুলেছে স্মোক করছে এবং বিভিন্ন সময় সে বিভিন্ন কনসার্টে যে প্রোগ্রামে যে মদ্যপানও করেছে এটার অনেক প্রমাণ রয়েছে আমার কাছে আমি মনে করি আসলে এটার প্রতিকার কিভাবে সম্ভব আমার নিজেরও হয়তো জানা নেই খুবই দুঃখজনক আমার কাছে মনে হয় যে মাদকাসক্ত তখনই হয় দুটা ওয়েতে একটা হচ্ছে কেউ যদি মানে কারো যদি ইনভলভ হয়ে যায় ইনভলভ হয়ে যাওয়ার পর হয়তো বা হয় আরেকটা ওয়ে হচ্ছে যে আমি অনেক বেশি স্মার্ট সে শুধু এভাবেই না সাকিবকেও মদ্যপান করে সেজাতকে দুনিয়ার বুকে এনেছে তার পারিবারিক শিক্ষাই হচ্ছে এগুলো সে শুধু শিক্ষিত শিক্ষিত বলে চিল্লায় কিন্তু আসলে তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই পারিবারিক শিক্ষা বলতে তার মধ্যে কিছুই নেই সে একটি ড্রাগ অ্যাট্রাক্টেড মহিলা সে সবসময় আমার সংসার থাকার জন্য এগুলো করায় ব্যস্ত থাকে